কাপড় বেশি আছে, তো আমাদের কিন্তু এখানে এই যে এই জায়গাটা সমান করে নেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জায়গাটা কম বেশিটা সমান করে নিলাম। এখানে এখানে রাবারের জন্য কিন্তু দেড় ইঞ্চি রাখলাম, দেড় ইঞ্চি পরিমাণ এখানে। আর লম্বা হচ্ছে চৌত্রিশ লম্বা, দেখতে পাচ্ছেন চৌত্রিশ ইঞ্চি লম্বা, চৌত্রিশ লম্বা। এখানে বরাবর আমরা কিন্তু মার্কাটা দিয়ে নেব চৌত্রিশ। আর নিচের বর্ডারটা এখানে এক ইঞ্চি বর্ডার হবে, এটা প্যান্ট কাটিং এর মতোই প্রায়, এটা বেশি লুজ হবে না। প্লাজো সালোয়ারে এখানে আমাদের লুজটা হচ্ছে ষোলো ইঞ্চি লুজ, নিচে ষোলো ইঞ্চি লুজ, আর হাইটা হচ্ছে সতেরো ইঞ্চি। মোটা মানুষ কিন্তু লম্বা শর্ট নিচে, ঠিক আছে। আমরা এখানে হাইয়ের মাপ যেটা হয় সেটা দিয়ে দিলাম। মোটা মানুষের কিন্তু আপনারা ষোলো সতেরো ইঞ্চি আপনারা দিতে পারেন হাইটা, এ পর্যন্ত থেকে এ পর্যন্ত। এখানে একটা কল্লি হবে, কল্লি হলে কিন্তু হাইটা কিন্তু আরেকটু ওঠে উপরে, ঠিক আছে। তা এখানকার লুজটা আমরা যা আছে পুরোটা দিয়ে দেবো। এখানে কিন্তু কোনো সাড়ে পনেরো ইঞ্চি হলো, এই পর্যন্ত পুরো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমাদের এটা ডাইরেক্ট কিন্তু সোজা কাটলাম, এখানে কিন্তু আমাদের কল্লিটা এখানে জয়েন হবে, ঠিক আছে। এখানে আমাদের কোনো শেপের প্রয়োজন হয় না, এখন কল্লি দিলে শেপের প্রয়োজন হবে না, ঠিক আছে। আর এখন দেখেন এখান থেকে আমি কিন্তু এখানে ড্রয়িংটা টানতেছি, এটা হচ্ছে আমাদের একুরেট মাপ, এই যে এটা। আর এখানে আমাদের বাড়তি কাপড় রাখলাম, এটা আমাদের সেলার জন্য, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কিন্তু একদম সহজ কাজ যেটা, এটা একদম কিন্তু সহজ কাজ, এটা কাটিংটা খুবই সহজ। তো আমাদের কিন্তু মানে মাপটা কিন্তু হয়ে গেছে। লম্বা হচ্ছে কত, চৌত্রিশ লম্বা, চৌত্রিশ, এখানে হচ্ছে ওয়ান সিক্স মানে ষোলো, ঠিক আছে। এখানে হচ্ছে পনেরো, ওয়ান ফিফটিন, এখানে হচ্ছে ষোলো, ওয়ান সিক্সটিন, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের সাধারণ কাজটা আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের এটা সম্বন্ধে কিছু বলার থাকে অবশ্যই আপনারা বলবেন, কমেন্টে অবশ্যই লিখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা এই ভিডিওগুলো পেয়ে যান এবং কাজগুলো করতে পারেন যারা নতুন কাজ শিখতেছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্ডারটা কিন্তু আমি বেশি দিয়েছি, এটা কিন্তু আমাদের মোটা ভাঙা হবে।
এই যে এটা কিন্তু মোটা ভাঙা হবে, ঠিক আছে। আর কল্লিটা এখানে সেট হবে। এটা কল্লিটা এখন আপনাদেরকে কেটে দেখাই। কল্লিটা কিন্তু আমরা এখানে কল্লিটা এখানে জয়েন দিতে পারি, আবার জয়েন ছাড়াও দিতে পারি। এখানে দেখেন এই কাপড়টা এই যেভাবে আছে এভাবে করে নিলাম। দেখেন এটা আপনাদের বড় দিতে পারেন, ছোট দিতে পারেন, তবে এটা আপনাদের বেস্ট এখান থেকে যেমন ছয় সাত এরকম দিতে পারেন। আর অনেকে আবার বড় চায়, সেক্ষেত্রে বড় দেওয়া যায়, কিন্তু এখানে এই যে এখান থেকে পাশে আপনারা ছয় ইঞ্চি যেমন দিলেন, এখান থেকে আপনারা ছয় সাত ইঞ্চি দিতে পারেন, ঠিক আছে। দেখি চকটা কোথায়, এই যে দেখেন এখানে আমি এখানে এইভাবে দিয়ে দিলাম মাখাটা। দেখেন এখান থেকে এটা আপনি কম বেশি দিতে পারেন, সমস্যা নাই, এই যে, ঠিক আছে। এটা আপনারা এই যে এভাবে আপনারা কেটে নেবেন, দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা নিচে যদি জয়েন না দিই তাও কিন্তু দিতে পারি, এটা কিন্তু জয়েন মানে কিন্তু ডাবল পার্ট, ঠিক আছে। অনেকে এটা কিন্তু লাগাইতে পারে না, এটা আপনারা একবার একবারে কিন্তু লাগা যায়, ঠিক আছে। এই বিষয়টা কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন। এই যে এটা কিন্তু দুই পায়ের কিন্তু মাঝখানে এখানে একটা পা, ওই পাশে একটা পা জয়েন হবে, ঠিক আছে। আর যারা এখানে এখানে এটা কিন্তু লাগা খুবই সহজ। এখানে আপনারা এই স্টেট এটা এটা আপনার সিলেটে দিয়ে আপনার মেনে মারিয়ে নেওয়ার পর, ঠিক আছে, জয়েন দেওয়ার পর এটা শুধু আপনারা লম্বা করে আপনারা এটা খুলে নিয়ে শুধু এটা আপনারা মিডল সেন্টার করি কিন্তু আপনারা দুই পাশে লাগাইতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারছেন। আর এখানে না বোঝার কিছু নাই, যদি আপনাদের এখানে কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনার প্রশ্নটা করবেন আমাকে, ঠিক আছে। আচ্ছা, এখানে যে একটা বিষয় বললাম যে এই যে হাইটা কিন্তু মানে কলি লাগার পরে কিন্তু হাইটা কিন্তু শর্ট হয়ে যায়, কেন হয় জানেন? এই দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু আমাদের এই যে এটা লাগার পরে দেখতে এই সাইডটা কিন্তু বাঁকা হয়ে গেছে, এই এই কারণে কিন্তু হাইটা এখানে শর্ট হয়ে যায়, ঠিক আছে। এই কারণে আমাদের হাই যা হবে তার থেকে আমরা কিন্তু হাইটা কিন্তু একটু নিচেই দেবো বেশি। যেমন যদি ষোলো ইঞ্চি হয় তাহলে আমরা সতেরো দেবো, সতেরো, আর যদি ষোলো হয় তাহলে সাড়ে ষোলো দেবো, ঠিক আছে। তাহলে এই হলো এই বিষয়টা হিসাবটা। আজকের মতো এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।